ভবিষ্যৎ কি এবং আওয়ামী লীগের যে বর্তমান নেতৃত্ব রয়েছেন সেই নেতৃত্বের পরিবর্তে যে একটা বিশুদ্ধ নেতৃত্বের কথা বলা হচ্ছে, সেই নেতৃত্বের বিকল্প নামগুলো কি কি হতে পারে? ইতিমধ্যে আমরা বিভিন্ন ব্যক্তির নাম শুনেছি। কেউ পরশের নাম বলছেন, শেখ পরশ, কেউ তাপসের নাম বলছেন, কেউ শিরিন শারমিন চৌধুরীর নাম বলার চেষ্টা করেছেন, অনেকে জনাব সাবের হোসেন চৌধুরীর নাম বলার চেষ্টা করেছেন। এর বাইরে নারায়ণগঞ্জের সেলিনা হায়াত আইভি অথবা সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ চৌধুরী, ওনাদের নামও বলার চেষ্টা করেছেন। আওয়ামী লীগের অভ্যন্তরে যারা বসবাস করছেন শীর্ষ পর্যায়ে, তারা খুব ভালো করে জানেন যে এই বিষয়গুলো একেবারে বোগাস, এটি সম্ভব নয়। এখনো পর্যন্ত পুরো দলের উপরে, নেতাকর্মীদের উপরে যে নিয়ন্ত্রণ বা যে ম্যাগনেটিক পাওয়ার, এটি শতভাগ শেখ হাসিনার হাতে। তার বাইরে বা তার হুকুমের বাইরে, তার ইচ্ছার বাইরে অথবা তার নামের বাইরে এখনো পর্যন্ত অন্য একটি বিকল্প নাম উচ্চারণ করার সময় আসেনি, সে সাহসও কারো নেই। আর আওয়ামী লীগের নেতাকর্মীরা সেই জিনিসটি কোনো অবস্থাতেই মেনে নেবে না। এই গেল একটা বিষয়। দুই নম্বর বিষয় হলো যে এখানে সামনের যে নেতৃত্ব, সেই নেতৃত্বে শেখ পরিবার কোন পর্যায়ে থাকতে পারেন বা কি হতে পারেন। এখানকার রূঢ় বাস্তবতা হলো শেখ হাসিনা, শেখ রেহানা, জয়, পুতুল, মূলত এই চারজনের বাইরে শেখ পরিবারের অন্য কারোর নাম সম্মুখ সারিতে ওইভাবে আসবে না। দ্বিতীয়ত যে এই পরিবারের মধ্যে, পুরো শেখ পরিবারের মধ্যে যদি পলিটিক্যাল জিনিয়াসনেস কারো থেকে থাকে, সেটা ছিল শেখ ফজলুল হক মনির। তো তার উত্তরসূরি হিসেবে এখন শেখ সেলিম আছেন, কেবলমাত্র যিনি এলাকাতে জনপ্রিয় এবং তার সে রাজনৈতিক প্রজ্ঞা রয়েছে, ব্যক্তিত্ব রয়েছে। কিন্তু সমস্যা হলো তিনি এতটা বয়স হয়ে পড়েছেন এবং তার শরীর ভালো নয় এবং শেখ হাসিনার সঙ্গে তার সম্পর্ক ভালো নয়। শেখ হাসিনা তার নেতৃত্বের বিকল্প হিসেবে তিনি কোনো অবস্থাতেই শেখ সেলিম এই পরিবারকে তিনি পছন্দ করবেন না। যারা অভ্যন্তরীণভাবে জানেন এই বিষয়টি, শেখ পরিবারের অভ্যন্তরীণ সম্পর্ক, তারা খুব ভালো করে জানেন যে এটার কতটা নিষ্ঠুরতা এবং সত্যতা এবং বাস্তবতা রয়েছে।
এরপরে যিনি আছেন, যাদের মধ্যে সবচেয়ে যোগ্যতা সম্পন্ন পলিটিক্যাল, যাকে বলা হয় অ্যাকসেপ্টেবিলিটি এবং যোগ্যতা, যাকে বলা হয় কোয়ালিটি, সেটা হলো আবুল হাসনাত আবদুল্লাহ। তার শরীরে ভালো আছে, স্বাস্থ্য ভালো আছে এবং ঠিক তার মধ্যেও ম্যাগনেটিক পাওয়ার রয়েছে, even better than Sheikh Selim. এবং আরও ব্যাপার হলো যে শেখ পরিবারের ভেতরে শেখ হাসিনা, শেখ রেহানা এই দুজন ব্যতিরেকে বাকি সবার সঙ্গে মোরাললেস একটা ভালো যোগাযোগ রয়েছে আবুল হাসনাত আবদুল্লাহ সাহেবের। কিন্তু অবাক করার ব্যাপার হলো তার সাথেও কিন্তু ব্যক্তিগতভাবে শেখ হাসিনা বা শেখ রেহানার যে সম্পর্কটা, এটা ভালো নয়। ফলে তাকে কেন্দ্র করে নেতৃত্ব আগামী দিনে আবর্তিত হবে না। এরপর যদি আপনি শেখ হেলালের কথা চিন্তা করেন, তিনি তার ভাই যারা আছেন তারা শেখ হাসিনার স্নেহভাজন, কিন্তু দলকে নেতৃত্ব দেওয়ার মতো তিনি বা নুরে আলম চৌধুরী ওরফে লিটন চৌধুরী বা নিক্সন চৌধুরী মূলত ওই পর্যায়ের দলকে নেতৃত্ব দেওয়ার মতো অবস্থায় তাদেরকে গড়ে তোলা হয়নি বা তারা নিজেরাও ঠিক ওই পর্যায়ে গড়ে ওঠেননি। এর মধ্যে লিটন চৌধুরীর সঙ্গে মোটামুটি ব্যক্তিগতভাবে শেখ হাসিনার একটা ভালো সম্পর্ক রয়েছে, কিন্তু আওয়ামী লীগের মধ্যে একটা বৃহত্তম দল, এটিকে নিয়ন্ত্রণ করা, নেতৃত্ব দেওয়া, এই অবস্থায় আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না যে লিটন চৌধুরী এই ঝুঁকির মধ্যে যাবেন। বাকি যাদের নাম শোনা যায় আত্মীয়তার মধ্যে একটু দূর সম্পর্কের আত্মীয়, কিন্তু দলে আবার অভ্যন্তরীণভাবে তারা বেশ শক্তিশালী। একজন হলেন জাহাঙ্গীর কবির নানক, আর একজন হলেন বাহাউদ্দিন নাসিম। তো বাহাউদ্দিন নাসিমের সাংগঠনিক ক্ষমতা অসাধারণ, দলের মধ্যে তার একটা প্রভাব রয়েছে, কিন্তু একই সঙ্গে মেজাজ গরম, রুক্ষ, এর জন্য তার বদনাম রয়েছে। আর নানক সাহেবের সেই তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থেকে শুরু করে আরও নানা রকম অভিযোগ এবং তার সঙ্গে সঙ্গে তার শারীরিক অসুস্থতাও একটা বিরাট ফ্যাক্টর। ফলে এই দুজনকে নিয়েও মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। এর মধ্যে বাহাউদ্দিন নাসিমকে তুলনামূলকভাবে শেখ হাসিনা নির্ভরযোগ্য মনে করেন। অন্যদিকে পরশ এবং তাপস, ওনারা যেহেতু শেখ ফজলুল হক মনির সাহেবের ছেলে, তো আপনারা সবাই জানেন যে শেখ ফজলুল হক মনির সাহেবের সঙ্গে শেখ হাসিনা, শেখ রেহানার যে ব্যক্তিগত একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, এটি সেই ৭৫-এর ১৫ই আগস্টের অনেক আগের থেকেই ছিল। ফলে পারিবারিক সম্পর্কের কারণে শেখ পরশ কিংবা শেখ তাপস তারা নেতৃত্বের একটা জায়গায় এসেছেন বা দলের গুরুত্বপূর্ণ জায়গাতে এসেছেন, কিন্তু শেখ হাসিনার কখনই সেটা গ্রিন সিগন্যাল ছিল না। পারিবারিক ঐতিহ্য রক্ষা করার জন্য তাকে এই কাজগুলো করতে হয়েছে। তো কাজেই আগামীতে যদি দলের যে নেতৃত্ব, সেই নেতৃত্ব যার হাতে যাবে তার ব্যাপারে শেখ হাসিনার একটা গ্রিন সিগন্যাল থাকতে হবে এবং সেই গ্রিন সিগন্যালে যে নামগুলো বললাম আপনারা বুঝতে পেরেছেন। আর এর বাইরে অন্য যে নামগুলো আসছে তাদের কারোর সঙ্গে ওরকম শেখ হাসিনার নেতৃত্ব তাদের হাতে দিবেন বা নির্ভর করবেন এরকম অবস্থা তৈরি হলে, যেভাবে 1/11-এর সময় তিনি চোখ বুজে দলের যে কর্তৃত্ব এটি তিনি সৈয়দ আশরাফ সাহেবকে এবং তিনি জিল্লুর রহমান সাহেবকে দিতে পেরেছিলেন, ওই অবস্থা এখন আর নেই। তো কাজেই এখন পর্যন্ত টিল now Awami লীগের পুরো নেতৃত্বটাই মূলত শেখ হাসিনার ডিজায়ার, মানে তার ইচ্ছা এবং তার ইচ্ছার শক্তি, will force এবং তার উইল, তিনি যাকে নমিনেট করবেন তার উপর কিন্তু নির্ভর করছে। এই গেল এক। দুই নম্বর হলো যে আওয়ামী লীগের নেতৃত্বের পর্যায়ে এমপি, মন্ত্রী, দলের বিভিন্ন পর্যায়ের অসংখ্য নেতা এবং কর্মী রয়েছেন। এদের মধ্যে অন্তত ১০০ জন চিহ্নিত লোকজন যারা রীতিমতো পচে গেছেন, গলে গেছেন, দুর্গন্ধ ছড়াচ্ছেন। আরও বেশি, আমি ১০০ জনের কথা বললাম যাদের নাম লোকজনের মুখে মুখে ফিরে। এরা বিভিন্ন জেলাতে রয়েছেন, অর্থাৎ ৬৪ জেলা এরকম ৬৪ জন রয়েছেন। এরা কেন্দ্রীয় আওয়ামী লীগে আছেন এবং এদের মধ্যে অন্তত ১০ থেকে ১২ জন লোক রয়েছেন যারা সারা বাংলাদেশে পরিচিত দুর্নীতিবাজ হিসেবে, অপদার্থ হিসেবে, আওয়ামী লীগকে শেষ করার জনক অথবা জননীরূপে, অর্থাৎ এর মধ্যে অনেক নারীও আছেন। এখন দেশের এই যে পরিবর্তিত অবস্থাতে আওয়ামী লীগ যদি জিদ করে থাকে যে তারা কোনো কিছুই পরিবর্তন করবে না, এটা হবে না, এটা যদি আওয়ামী লীগ জিদ করে তাহলে আওয়ামী লীগ থাকবে, কিন্তু শেখ পরিবার, শেখ হাসিনা কালের বিক্রমে হারিয়ে যাবেন পুরো নেতৃত্ব থেকে। আর এখানে যদি শেখ পরিবার এবং শেখ হাসিনাকে থাকতে হয় তাহলে তাকে দুটো জিনিস করতে হবে। প্রথমত এই ১০০ জন লোককে অ্যাসার্টেন করতে হবে। এদের মধ্যে অনেকে গ্রেপ্তারকৃত অবস্থায় রয়েছেন আর অনেকে পলাতক রয়েছেন। তাদের সম্পর্কে একেবারে খোলামেলা কথা বলতে হবে। যেভাবে তার যে ৪০০ কোটি টাকার পিয়ন সম্পর্কে তিনি বলেছেন, ওভাবে তাকে বলতে হবে যে আমি বুঝতে পারিনি, অথবা ধারণা করতে পারিনি ব্যস্ততার কারণে, অথবা আমাকে ধারণা দেয়া হয়নি। এর সঙ্গে আমলা জড়িত, এর সঙ্গে কামলা জড়িত, এর সঙ্গে সংগঠন জড়িত, সব মিলিয়ে এই 100 জনের একটা তালিকা তারা যদি মোটামুটি তৈরি করে এবং সেই তালিকা অনুযায়ী যদি আওয়ামী লীগের পক্ষ থেকে ঘোষণা করা হয় এই লোকগুলোর বিচার আওয়ামী লীগ চাচ্ছে, আওয়ামী লীগ থেকে তাদেরকে বহিষ্কার করা হলো, আওয়ামী লীগের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই এবং তত্ত্বাবধায়ক সরকার যদি এদেরকে গ্রেপ্তার করেন, এদের সম্পত্তি বাজেয়াপ্ত করেন, এদেরকে শাস্তি দেন, তাহলে আওয়ামী লীগ মাথা পেতে গ্রহণ করবে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ওরফে তত্ত্বাবধায়ক সরকার বা যাই বলেন না কেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আওয়ামী লীগ কৃতজ্ঞ থাকবে এবং আওয়ামী লীগ আইনের প্রতি শ্রদ্ধাশীল। এবং একই সঙ্গে যদি আওয়ামী লীগ একথাও বলে যে আমরা আমাদের দলের এই আত্মশুদ্ধিমূলক অভিযানের অংশ হিসেবে তাদেরকে দল থেকে বহিষ্কার করলাম, তাদের বিচার দাবি করলাম এবং জনগণ যদি বলেন বা জনগণের পালস অনুভব করে আওয়ামী লীগের মধ্যে আরও যারা স্থানীয় পর্যায়ে দুর্নীতিবাজ রয়েছে পর্যায়ক্রমে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে এবং আমরা সময় এবং সুযোগ বুঝে আওয়ামী লীগের একটা নতুন নেতৃত্ব জাতিকে উপহার দেওয়ার জন্য কাজ করছি। বিশ্বাস করেন, শুধুমাত্র এই কথাগুলো বলার সঙ্গে সঙ্গে পুরো বাংলাদেশের রাজনীতিতে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে সব কিছু উলট পালট হয়ে যাবে। আর যদি এই কথাগুলো বলা না হয়, এখনো যদি মনে করা হয় যে না, তাদের জন্য ওই যে একজন নজরুল ইসলাম মজুমদার খুব ভালো মানুষ ছিলেন, তিনি নিয়মিত ব্যাংকারদেরকে কালেকশন করে তারপরে তাকে চাঁদা পৌঁছায় দিতেন। যদি মনে করা হয় ওই যে আনিসুল হক, তিনি, তারপরে তার বান্ধবী, তার বন্ধু, ওই যে সালমান এফ রহমান, তিনি, তার বান্ধবী, তার বন্ধু, এরকম জাস্ট আরো অনেক সাংবাদিকদের মধ্যে আছে, ব্যবসায়ীদের মধ্যে আছে, তারপরে ধরুন আমলাদের মধ্যে আছে, কামলাদের মধ্যে আছে, যারা রীতিমতো আওয়ামী লীগকে একের পর এক বিক্রয় করেছে, আওয়ামী লীগ একের পর এক জবাই করেছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের জীবনকে আজকে দুর্বিষহ করে দিয়েছে। তো যে মানুষগুলোকে আগামী 100 বছর পর্যন্ত এই বাংলার মাটিতে কোনো অবস্থাতেই কেউ দাঁড় করাতে পারবে না, সেটা বেনজির হোক কিংবা সেটা খেনজির হোক, আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। এই নামগুলো বাংলাদেশে দাঁড় করানো যাবে না। যদি তাই হয়, কিংবা সালমান এফ রহমান হোক, আওয়ামী লীগ কখনো এদেরকে আর ওন করতে পারবে না। এরাও বাংলার মাটিতে আর কখনো কোনো অবস্থাতেই দাঁড়াতে পারবেন না। বরং এই বিষয়গুলো নিয়ে, অর্থাৎ শরীরের এই ক্যান্সার নিয়ে আওয়ামী লীগ যত বেশি এগুবেন, যত বেশি জিদ ধরবে, তত বেশি তারা বিপদের মধ্যে পড়বে। এই গেল একটি ফার্স্ট, আমার দিক থেকে মনে হচ্ছে আওয়ামী লীগের এই জিনিসগুলো করা উচিত। 2 নম্বর হলো যে যারা পলাতক আছেন, এই পলাতক লোকদের মধ্যে যারা বাংলাদেশ থেকে চলে গেছেন, কিন্তু যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, যাদের বিরুদ্ধে বিরক্তি আছে, যাদের কোনো পলিটিক্যাল মোটিভেশন নেই, তাদেরকে যে কোনো মূল্যে আওয়ামী লীগের উচিত নিষিদ্ধ করা, তারা যেন কোনো অবস্থাতে কোনো অডিও ভিডিও ফুটেজ না দেয়। আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের মধ্যে যদি তাদের কেউ না থাকে কথা বলার জন্য, তাহলে চুপ থাকাটাই উত্তম। সেখানে শেখ হাসিনা যেটা বলছেন দলের প্রধান হিসেবে, এটা মোরাললেস আলোচনায় থাকবে। কিন্তু যদি মোহাম্মদ আরাফাত কোনো কথা বলেন, তা যত যুক্তিযুক্ত হোক না কেন এবং যত সুন্দর শোনাক না কেন, এটি আওয়ামী লীগকে ক্ষতি করবে, এটা বুঝতে হবে। জয়ের কথা বা পুতুলের কথা যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা গ্রহণ করবে, এখন এটা যদি দেখা গেল যে আওয়ামী লীগের অন্য কোনো লোক যার কোনো ইমেজ নেই, তিনি যদি কথা বলেন, বাহাউদ্দিন নাসিম সাহেব যদি একটা কথা বলেন, জাহাঙ্গীর কবির নানক সাহেব যদি একটা কথা বলেন, এমনি তারা কিন্তু কথক হিসাবে, নেতা হিসাবে।